আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সঙ্গে আছি মোহাম্মদ আমির সম্রাট। আমরা আজ এসেছি সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার প্রত্যন্ত ভূতগাছা গ্রামে। এখানে একটি আধুনিক ব্যবস্থায় হাঁসের হ্যাচারি তৈরি হয়েছে। নয় সাল থেকে উৎপাদনে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত তাদের সুনামের সহিত বাচ্চা উৎপাদন এবং বাচ্চা সরবরাহ করে থাকে। তো এই খামারের খান হ্যাচারিতে আমরা এসেছি। খান হ্যাচারির স্বত্বাধিকারী মোহাম্মদ সরোয়ার, তার সাথে আমরা কথা বলবো যে কিভাবে দুই হাজার নয় সাল থেকে তাদের হ্যাচারি উৎপাদন যাওয়ার পর থেকে আজ পর্যন্ত গুণগত মান বজায় রেখে কিভাবে তারা বাচ্চা সরবরাহ করছে এবং কিভাবে বাচ্চা উৎপাদন করছে। চলুন তার মুখ থেকে সরাসরি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি, ভালো আছেন তো?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনাদের হ্যাচারি তো দুই হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, দুই হাজার নয়।
ভাই দুই হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আপনারা সুনামের সহিত যে বাচ্চাগুলো উৎপাদন করছেন এবং বাচ্চাগুলোর পুষ্টিমান এবং বাচ্চাগুলোর যে পরবর্তীতে ডিম উৎপাদনের ক্ষমতা, এই সুনামটুকু ধরে রাখা এবং বাচ্চার মানটুকু ধরে রাখার পিছনে আপনাদের গল্পটা একটু আমরা শুনবার, কিভাবে সম্ভব হয়েছে এই সুনাম কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ, এটা আসলেই সম্ভব। কারণ আমরা প্রথম থেকেই অ্যা এটা অনেক পরিশ্রম করতেছি। আর এটা যতদিনে করতেছি তত আরো অভিজ্ঞতা বাড়তেছে এবং অ্যা সেই সাথে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনারা যে প্রথম অবস্থায় যেভাবে বাচ্চা থেকে ডিম ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেন, এখন দেখা যাচ্ছে যে সেই পদ্ধতির কিছুটা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন হয়েছে।
এখন সেই পদ্ধতি পরিবর্তন করার পিছনে যে পরিবর্তক হিসাবে কাজ করছে, এই স্টেপগুলা, ধাপগুলা কিভাবে আপনারা সম্পন্ন করছেন?
এটা আগে মূলত আমরা আগে কাজ করছি তুষ পদ্ধতিতে কাজ করছি, হ্যাঁ, ডোল সিস্টেমে।
হুম হুম।
তো ওই জায়গা থেকে মনে করেন যে আমরা চেষ্টা করলাম যে এর চেয়ে আরো উন্নতভাবে কাজ করব। আ তখন মনে করেন যে আমরা একটা মেশিন বানাই। আ একটা মেশিন বানাই, ওই মেশিনে কাজ করি। আ যে আসলে কিভাবে কি করা যায়। একটা মেশিন বানায় প্রথম কাজ করার পরে যখন দেখলাম যে এটা সম্ভব আর রেজাল্টও অনেক ভালো, তখন মনে করেন যে ওই মেশিনে আমরা কাজ করতেছি। এখন মনে করেন যে আগের চেয়ে কষ্ট একটু কম, কিন্তু রেজাল্টও অনেক ভালো হয়।
আচ্ছা, আপনারা তো সেই দুই হাজার নয় সাল থেকে ডিম সংগ্রহ ডিম সংগ্রহ পদ্ধতি যেটা আপনারা প্রত্যন্ত খামারি ভাইদের কাছ থেকে যে ডিম সংগ্রহ করেন, সেই পদ্ধতি থেকে কি এরকম কোনো খামার আপনারা এখনো বর্তমানে বের করতে পারছেন যে যে কিছু খামারের ডিমের পুষ্টিগত মান ভালো এবং বাচ্চার ওখান থেকে উৎপাদন উৎপাদিত বাচ্চার মান ভালো, এরকম কিছু খামার কি আপনারা আপনাদের আয়ত্তে নিয়ে আসতে পারছেন?
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমরা মনে করেন যে খামার তো আমরা বাচ্চা যেভাবে দেই, ওনাদের কাছ থেকে আমরা ডিমগুলো নিয়ে আসি। তো অনেকগুলো খামার আছে মনে করেন যে অনেক ভালো। আমরা এইভাবে খামারগুলো ইয়া করে তাদের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি।
আচ্ছা, বর্তমানে যখন দুই হাজার নয় সাল থেকে আপনারা শুরু করলেন খামার হ্যাচারিটা, বর্তমানে এর চাহিদা দিন দিন কি বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার বাচ্চা সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া সম্ভব, আপনার হ্যাচারির বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এবং আপনার এই সারা বাংলাদেশে হ্যাচারির বাচ্চা ছড়ায় দেওয়ার পিছনে আপনার যে বাচ্চার গুণগত মান, এই কোয়ালিটিটা ধরে রাখার পিছনে আপনারা কোনো স্থানীয় কোনো হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্মকর্তা কিংবা কোনো পশু চিকিৎসকের কাছ থেকে কি সবসময় পরামর্শ এরকম টাইপের?
হুম। হ্যাঁ, তাদের কাছ থেকে আমাদের পরামর্শ নেওয়া হয়। কারণ এই বাচ্চাগুলোকে কখন কি করতে হবে, কিভাবে ওষুধ দিতে হবে, এটা সব সম্পূর্ণ আমাদের ডাক্তারদের সাথে আলোচনা করে এটা আমরা বলে দিই।
আচ্ছা, আপনারা তো কয় বছরে কয় মাস বাচ্চা উৎপাদন করেন?
বছরে নয় মাস বাচ্চা উৎপাদন করে আর তিন মাস বন্ধ থাকে।
আচ্ছা, হ্যাঁ, নয় মাস তিন মাস বন্ধ থাকেন। দেখা যাচ্ছে কিছুদিন পরে বৃষ্টির মৌসুম আসবে, তখন দেখা যাবে যে আপনার বাচ্চার যে তাপমাত্রা, মেশিনের তাপমাত্রা কিংবা বাইরের তুষ পদ্ধতির তাপমাত্রা, দেখা যাবে বৃষ্টি হইলে তাপমাত্রা কমে যাবে কিংবা বৃষ্টি না হইলে তাপমাত্রা বাড়ে যাবে, তখন কি একটু সমস্যা হয় না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই সমস্যা হয়। যখন বৃষ্টি-টিষ্টি হয় তখন মনে করেন যে আমাদের এই যে ঘরে এই কাগজ দেখতেছেন এগুলো নামা দিয়ে আমরা আ ভিতরে কাজ করি। বাইরের আবহাওয়া ভিতরে নিতে হয়।
আচ্ছা, এই যে হাঁসের হাঁস যদিও পানিতে থাকে, আমরা যে জিনিসগুলো দেখি বড় হাঁসের হাঁসগুলা কি প্রাপ্তবয়স্ক মাঝে মাঝে ঠান্ডা লাগে, এগুলা কি ডিম ফুটানোর জন্য না ওই পর?
হ্যাঁ। না, না, এটা ডিম ফোটানোর এই জায়গায় কোনো সমস্যা নাই। এটা তার পরিচর্যার ভিতরে কোনো সমস্যা থাকলে আপনার এগুলো হয়।
আচ্ছা, আপনাদের যে মেশিনের যে তাপমাত্রা, এটা শীতের সময় কি তাপমাত্রা কি একই অবস্থায় রাখেন না তাপমাত্রা কমায় বাড়ায় দেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা শীতের ভিতরেও আপনার যে তাপমাত্রা থাকে এখনো ওই একই তাপমাত্রা থাকে। হয়তো শীতের ভিতরে একটু আ মেশিনের হিটারটা একটু বেশি সময় জ্বলে, আর গরমের সময় একটু কম জ্বলে।
আচ্ছা, আপনি তো নয় মাস বাচ্চা উৎপাদন করেন, এক্ষেত্রে আমি যদি মনে করি একজন খামারি হিসাবে আপনার কাছ থেকে উৎপাদিত বাচ্চা নিব, তাহলে নয় মাসের এরকম কোনো ব্যতিক্রম মাস আছে যে হয়তো বা জুন জুলাই কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি কিংবা মার্চ এপ্রিল এরকম মাসের বাচ্চা নিলে বাচ্চা ভালো গুণগত মান ভালো হয় না, সারা বছরের বাচ্চার মানই একরকম
হ্যাঁ। এটা আমাদের সারা বছরই বাচ্চার মানে একই থাকে।
একই থাকে?
হ্যাঁ, সারা বছরই একই থাকে হয়তো আ কিছু সিরিয়াল যদি আবহাওয়া একটু খারাপ হয় তখন একটু হা বাচ্চা হালকা একটু সমস্যা হয়। তবে সারা বছর বাচ্চার মান কোয়ালিটি সব একই থাকে।
আচ্ছা, সারা বছর বাচ্চার মান কোয়ালিটি একই থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে শীতের মৌসুমে যে একটা সমস্যাগুলো থাকে যে ছোট বাচ্চাগুলা পরিবহন কিংবা প্রথম অবস্থায় সংরক্ষণের যে ব্যাপারগুলো থাকে, এই ব্যাপারগুলোতে দেখা যাচ্ছে যে ওই বাহিরের পরিবেশে তাপমাত্রা কম, ঠান্ডা জনিত সমস্যা, বাচ্চা খাইতে যায় না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এই ক্ষেত্রে কি আপনি বলতে চান না কিংবা আপনার কাছ থেকে কি মনে হয় না যে আহ শীত মৌসুমের থেকে শুষ্ক মৌসুমে বাচ্চা পালনের সুবিধা বেশি?
হ্যাঁ, এটা অবশ্যই। আপনার শীত মৌসুমে একটু বাচ্চাটা প্রথম অবস্থায় দুই তিন দিন একটু কষ্ট হয়। আ কারণ বাচ্চাটাকে একটু বাদ দিতে হয়, বাচ্চাটা যেন আ সইরা না যায়, মানে এক জায়গায় যেন ইয়া না থাকে। শীতের মৌসুমে একটু কষ্ট বেশি হয়। আপনার এই এখনকার যে মৌসুম, এই মৌসুমে একটু কষ্ট কম হয়।
তাহলে আমরা মোটামুটি বলতে পারি যে যারা খামারি, নতুন খামার কিংবা বাচ্চা নিবে, তারা শুষ্ক মৌসুমে, এই মৌসুমটাই, কারণ সামনে বর্ষা, এখন তাপমাত্রা সহনীয় পর্যায়ে, এই মৌসুমে বাচ্চা নিলে পারে বাচ্চার দেখা যায় মানটাও ভালো, কিংবা বাচ্চার যে জীবনের যে একটা দীর্ঘস্থায়ী ব্যাপার আছে, সেই ব্যাপারে বাচ্চার দেখা যাবে মানটা ভালো থাকবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এবং এই যে মৌসুমটা চলতেছে, এই মৌসুমের উৎপাদিত ডিম থেকে বাচ্চাগুলো যদি আপনি খামারিতে সরবরাহ করতে পারেন, তাহলে দেখা যাবে যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়া যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়া যাবে।
তার মানে আচ্ছা, আপনাদের যে বাচ্চা সারা বছরের যে চাহিদা, এই চাহিদা কি সারা বছর একই থাকে না কম বেশি হয়?
হ্যাঁ, সারা বছর একই থাকে চাহিদা।
ও আচ্ছা, আমরা পাশেই দেখতে পাচ্ছি যে আপনি বিশাল অঙ্কের একটা বাচ্চা ডেলিভারি দিচ্ছেন, ঠিক আছে? এই বাচ্চাগুলো কোথায় নিয়ে যাবেন আজকে?
এই বাচ্চাগুলো এখন নিয়ে যাবো টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ, উনি তিন হাজার বাচ্চা নেবে, তো আমাদেরকে অর্ডার করছে।
হুম হুম।
প্রথম অবস্থা সাত দিন আগে অর্ডার করছিল, করার পরে এখন টাকাটা ফুল আজকে পেমেন্ট করে দিচ্ছে। ওই পাশে গাড়ি আইছে, বাচ্চাগুলো এখন নিয়ে ওই জায়গায় বসে দেবে।
উনি কি ফোনের মাধ্যমে অর্ডার করছে?
হ্যাঁ, উনি ফোনের মাধ্যমে আমাদের, না না, উনি ইউটিউবে আমাদের ভিডিও দেখে পরে আমাদেরকে ফোন করে জানায়, পরে তার সাথে দাম দর ঠিক করে আমাকে সাত দিন আগে পাঁচ হাজার টাকা বুক দেয়।
আসেনি? হুম হুম।
দেওয়ার পরে আজকে তাকে বাচ্চা ডেলিভারি দেবো, আজকে সকালে আমাকে টাকা পরিশোধ করে দিচ্ছে।
ও, টাকাটা পরিশোধ করছে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে দিয়েছে। এখন গাড়ি এসে সম্পূর্ণ খরচ তার, গাড়ি ভাড়া যত চার্জ আছে সব কিছু তার। আমরা এই যাচ্ছে বাচ্চাটা গাড়িতে তুলে দেবো, বাচ্চা এই জায়গায় নামাই দিয়ে আসবে, সমস্যা নেই।
বুঝতে পারছি। আচ্ছা, আপনারা যে এই তুষ পদ্ধতি, মেশিন পদ্ধতিতে বাচ্চা ডিম উৎপাদন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন, ঠিক আছে, আপনাদের কি মনে হয় না যে এর থেকে কোনো ভালো পদ্ধতি থাকতে পারে?
হ্যাঁ। হ্যাঁ, থাকতে পারে, কিন্তু এখন আমাদের জানা মতো এর চেয়ে ভালো কোনো পদ্ধতি নাই।
আচ্ছা, এর থেকে ভালো পদ্ধতি আপনারা জানা মতে বাংলাদেশের যে হ্যাচারি গুলো আছে এই পদ্ধতি হয়, কিন্তু এই আপনারা আপনারা যখন প্রথম শুরু করলেন, যখন সনাতন পদ্ধতিতে গেলেন, তখন তো আপনারা চিন্তা ভাবনা করলেন যে কিভাবে সনাতন পদ্ধতি থেকে আধুনিক পদ্ধতিতে আসা যায়, তখন আপনারা মেশিন ইনকিউবেটর আবিষ্কার করলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এই পদ্ধতি সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মেশিন প্রথম অবস্থায় একটা মেশিন আমরা নিয়ে এসে পরীক্ষা করার জন্য কাজ করছি।
হ্যাঁ, আর ইনকিউবেটর আবিষ্কার করলেন, আবিষ্কার করার পর ওখান থেকে যখন হান্ড্রেড পার্সেন্ট ইনপুট পাচ্ছিলেন না, তখন আপনারা ভাবলেন যে কিছুদিন ওখানে রাখার পর তারপরে আবার হচ্ছে তুষ পদ্ধতিতে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে আপনাদের যে নিজের মোটিভ এবং নিজেদের চিন্তা ভাবনা থেকে যে মেশিন আবিষ্কার, তারপর তুষ পদ্ধতি আবিষ্কার, কিন্তু এর থেকে কি আধুনিক কোনো পদ্ধতি আবিষ্কার করার চিন্তা ভাবনা আপনাদের ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ, যদি এর আধুনিক কোনো চিন্তা মানে সিস্টেম আসে তাহলে তো অবশ্যই করবো।
আচ্ছা, এই আপনার ধরেন এই পদ্ধতিতে যে আছে, কোনোভাবে কি দেখা যাচ্ছে যে আমি এই পদ্ধতি ছাড়া স্বয়ংক্রিয়ভাবে দেখা যাচ্ছে যে যদি মনে করি যে তুষ পদ্ধতি কিংবা যে কোনো মেশিন পদ্ধতি একটা বাসে নেই, তো এক্ষেত্রে কি বাচ্চার গুণগত মান সম্ভব, মান বজায় রাখা সম্ভব?
না, আসলে যদি আমি এই ডিমটা সম্পূর্ণ দিন যদি এই মেশিনে রাখি তাহলে মনে করেন যে বাচ্চা একটা সমস্যা হয়। আমরা প্রথম অবস্থায় পরীক্ষা করে দেখছি, যদি সম্পূর্ণ আঠাশ দিনই মেশিনে থাকে তাহলে আপনার বাচ্চাটা একটু মানে ছোট হয়। এই জন্যই আঠারো দিন মেশিনে রাখি আর বারো দিন রাখি আপনার এই জায়গায়, দশ দিন বারো দিন রাখি এই জায়গায়, এই জায়গায় জিনিসের তুলতে এই জায়গায়।
বুঝতে পারছি, বুঝতে পারছি। বর্তমানে যে পদ্ধতিতে সরোয়ার ভাই বাচ্চা উৎপাদন করতেছে হ্যাচারি থেকে, এটাই হচ্ছে বাংলাদেশের প্রচলিত উৎকৃষ্ট মানের একটি পদ্ধতি। এবং এই পদ্ধতির মাধ্যমে আঠারো দিন মেশিন, পরবর্তী তেরো দিন হচ্ছে তুষ পদ্ধতি, সনাতন পদ্ধতি।
সনাতন এবং আধুনিক বিজ্ঞানের সমন্বয়ে যে হ্যাচারিটা বাংলাদেশে গড়ে উঠেছে এবং বাংলাদেশের যে অন্যতম হ্যাচারির কর্ণধর যারা সরোয়ার ভাই, তাদের মধ্যে এক অন্যতম। এবং এই সনাতন এবং বিজ্ঞানের সংমিশ্রণের উৎপাদিত বাচ্চা, এর গুণগত মান এবং এর বৈশিষ্ট্য এবং এর পরবর্তীতে ডিম উৎপাদনের যে পরিধি, এর ব্যাপ্তিতে সারা বাংলাদেশে উনি ছড়ায় দিতে চাচ্ছে। আধুনিক যে হাঁসের খামারের করার যে একটা প্রচেষ্টা ওনার মাধ্যমে যেন সারা বাংলাদেশ ছড়িয়ে যায় ছড়িয়ে যায় এবং ওনার ওনার উৎপাদিত হ্যাচারি থেকে বাচ্চাগুলা নিয়ে যেন বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের খামারিরা উপকৃত হয়। এইভাবেই তারা এগিয়ে নিতে নিয়ে যেতে চায় বাংলাদেশ তথা হচ্ছে তাদের হ্যাচারি এবং বাংলাদেশের যারা প্রত্যন্ত অঞ্চলের খামারি ভাইরা। ধন্যবাদ সকলকে।